হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা যখন জমি পরিমাপ করি, পরিমাপ করতে যাই, অনেকগুলি প্লট যখন একত্রে পরিমাপ করতে যাই, যখন অটোক্যাডে এটা পলিলাইন টেনে পরিমাপ করার জন্য আমরা চেষ্টা করি, তখন দেখা যায় অনেক সময় লেগে যায়। এজন্য আমরা আজকে দেখাবো অটোলিপসের মাধ্যমে কিভাবে ক্লিকে ক্লিকে জমির পরিমাপ করতে পারবেন এবং পেরিমিটার বের করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি অটোলিপসের মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা জমির এরিয়া বের করেন এবং এর পেরিমিটারও বের করেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা এই যে অটোক্যাড ফোল্ডারটি এখানে ওপেন করে রেখেছি। আমরা এখান থেকে কয়েকটি প্লট পলিলাইন করব। আগে কথা বলুন, আমরা কাজ করতেছি। এই দেখেন বন্ধুরা, আপনারা আগে কয়েকটা প্লট পলিলাইন করেন, তারপর সেটা পরিমাপ করে দেখাই। আমরা আগে কয়েকটি প্লট পলিলাইন করতেছি। বন্ধুরা, আমরা কয়েকটি প্লট পলিলাইন করব। এবার আমরা অ্যাপটি লোড দেইনি, এ পি এন্টার। এখানে আমরা এই দেখেন পলিলাইন এরিয়া অ্যান্ড লেন্থ ফা, এটা আমরা লোড দিব। লোডে ক্লিক করব, এই যে লোডেড সাকসেসফুলি, আমরা ক্লোজ করে দিই। এবার কিবোর্ডে লিখবো এফ এ, এফ এ লেখার পর এন্টার চাপবো। এবার দেখেন ক্লিক করছি, এই যে এখানে আসছে, ক্লিক করছি এখানে আসছে, ক্লিক করছি এখানে আসছে। এখন আমার সেট আপটা হয়তো অনেক টেক্সট হাইটটা ছোট করা, তাহলে আমি কি করি, এগুলি সবগুলি হাইটটা একটু বাড়াই দিই, দেখিয়ে দেখাই কোন জায়গা থেকে আপনারা হাইটটা বাড়াবেন দেখার জন্য।
দুইটা, তিনটার হাইটই বাড়াবো। আমরা রাইট বাটন ক্লিক করব, প্রপার্টিসে যাব। এইখানে দেখেন নিচে টেক্সট হাইট, এই যে টেক্সট হাইট, এখানে আমরা ফাইভ ফিট করে দিই, ফাইভ ফিটের চিহ্ন দাও, এখানে ক্লিক করি। এই দেখেন আমার এটা বড় হয়ে গেছে। এটা আমরা ইচ্ছা করলে কালারটা এখান থেকে চেঞ্জ করতে পারি, আমরা এখানে গ্রিন নিতে পারি বা আমরা এই নিলাম। এই দেখেন সবগুলি বেড়ে গেছে, এই যে এত স্কোয়ার ইঞ্চি, ঠিক আছে। আপনার লিপসের কাজ করতে হয় ইঞ্চির মাধ্যমে, এই এত স্কোয়ার ইঞ্চি, এটা একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ দিলেই আপনার স্কোয়ার ফিট চলে আসবে। এই যে এত পেরিমিটার, মানে চারটা বাহুর দৈর্ঘ্য এই এত স্কোয়ার ইঞ্চি আর কি। এই যে দেখেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন কিভাবে অটোলিপসের মাধ্যমে দ্রুত একটা জমির এরিয়া বের করা যায় এবং এর চারটা বাহু কত ফিট দৈর্ঘ্য তাও বের করা যায়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।